হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো কী অবস্থা সবার? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত কভার করবো চেলিয়ার আপডেট। তো চেলিয়াতে যারা কেওয়াইসি ওয়ান, কেওয়াইসি টু এবং হচ্ছে ওয়ালেট কানেক্ট করছিলেন তারা এখন এই টোকেনটা ক্লাইম করতে পারবেন এবং তাদের টোকেনের যে কন্ট্রাক্ট অ্যাড্রেস থাকে একটা, ওই কন্ট্রাক্ট অ্যাড্রেস তারা রিলিজ করেছে। আপনি এখন ওই কন্ট্রাক্ট অ্যাড্রেস দিয়ে আপনার ওয়ালেটে এটা বাইন্ড করতে হবে। এই বাইন্ডটা কীভাবে করবেন আর আপনারা ক্লাইমটা কীভাবে করবেন এ টু জেড এই ভিডিওতে আপনাদের মাঝে কভার করার ট্রাই করবো। সো ভিডিওটা একদম স্কিপ ছাড়া কন্টিনিউ করেন, আপনি একদম সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন। তো প্রথমে আপনারা ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, গ্রুপ লিঙ্ক থেকে আমাদের গ্রুপে জয়েন হয়ে নেবেন। দেন এই পোস্টটা আমরা পিন করে রাখবো, পিন পোস্টে এসে এই পোস্টটা পাবেন। এই এই পোস্টটা আসার পর আপনারা দেখবেন যে ক্লাইম লিঙ্ক দেওয়া আছে, জাস্ট সেলিয়া মিনি বট, এখানে একটা ক্লিক করবেন। দেন এরকম অপশন আসবে আপনাদের সামনে, লঞ্চ অ্যাপ দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক দেবেন। অ্যান্ড এখানে আপনাদের যে চেলিয়া অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্ট এখানে আপনাদের লগ ইন করতে হবে। এখানে ইমেল আর হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন আপনারা। তো ইমেল পাসওয়ার্ড বসানো হয়ে গেলে জাস্ট এখান থেকে সাইন ইন অপশনটায় ক্লিক দিবেন। তো লগ ইন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট এখানে আপনাদের একটা অ্যাসেট শো করতেছে যে আপনাদের আমার এটাতে এতগুলো সেলিয়া টোকেন ছিল আর এই সেলিয়া টোকেন সমপরিমাণ এই প্রাইসটা দেখাচ্ছে একশো অষ্টাশি ডলার। তো এগুলো ইগনোর করবেন, এগুলো দেখার কোনো কারণ নেই আপনাদের। জাস্ট এখানে দেখেন দুইটা অপশন আছে, বাই অ্যান্ড হচ্ছে ক্লাইম। তো বাই অপশনটা একদম ইগনোর করবেন, ক্লাইম অপশন দেখতে পাচ্ছেন, ক্লাইম অপশনে ক্লিক করবেন। অ্যান্ড এখানে হচ্ছে আপনাদের অ্যাড্রেস দিতে হবে, বিএসসি ওয়ালেট অ্যাড্রেস। সো এখানে আপনারা কোন অ্যাড্রেসটা দিবেন, এই জায়গায় কোন অ্যাড্রেসটা আপনারা দেবেন একটু খেয়াল করেন। আমি চেলিয়া অ্যাপসে চলে যাই। তো চেলিয়া অ্যাপসে আমরা যে অ্যাড্রেসটা কানেক্ট করছি যে ওয়ালেটটা, সেই ওয়ালেটের বাইন্যান্স স্মার্ট চেনের অ্যাড্রেস আমাদের ওখানে দিতে হবে। তো এখানে অবশ্যই আমরা মেটামাস্ক কানেক্ট করছি, সো মেটামাস্কের বাইন্যান্স স্মার্ট চেন যে অ্যাড্রেস আছে ওই অ্যাড্রেসটা আমাদের নিতে হবে। জাস্ট আমরা মেটামাস্কে যাব। তো মেটামাস্কে আসার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট আপনার যদি এখানে বাইন্যান্স স্মার্ট চেন অ্যাড না থাকে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর নেটওয়ার্কটা সুইচ করে বিএনবি স্মার্ট চেন দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে বাইন্যান্স স্মার্ট চেন অথবা বিপ টোয়েন্টি সংক্ষেপে যেটা বলা হয়। জাস্ট এখানে আপনি একটা ক্লিক করবেন, দেন আপনার নেটওয়ার্কটা সুইচ হয়ে যাবে। সুইচ হওয়ার পর দেখেন এখানে একটা অ্যাড্রেস শো করতেছে, এই অ্যাড্রেসটা আপনারা কপি করবেন। জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করলে এই অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। তো এটা কপি করার পর আপনারা চলে আসবেন আবার চেলিয়া মিনি অ্যাপসে, মিনি অ্যাপস যেটা হচ্ছে আপনার টেলিগ্রামের ভিতর, ওই অ্যাপসে চলে আসবেন। ওখানে আসার পর যে অ্যাড্রেসটা এখানে কপি করলেন এখানে এটা পেস্ট করে দেবেন। তো এরপর আপনাদের জাস্ট এই অপশনটা ক্লিক করতে হবে, ভ্যালিডেট অ্যাড্রেস, এই অপশনটা ক্লিক করে দেবেন একটা। অ্যান্ড এখানে আপনার হিসাব নিকাশ হবে যে আপনার টোটাল কয়েন কয়টা, আপনার প্রিসেল অ্যামাউন্ট কয়টা। আমি প্রিসেলে বাই করিনি, মাইন অ্যান্ড এয়ারড্রপ থেকে আমার এটা টোটাল এইটাই হচ্ছে। তো এখানে জাস্ট আপনি ক্লাইম, এই যে বাটন দেখতে পাচ্ছেন ক্লাইম তিন হাজার একশো তেত্রিশ পয়েন্ট তিরাশি, এখানে একটা ক্লিক করবেন।
অ্যান্ড দেখতে পাচ্ছেন আমার রিকোয়েস্ট সাবমিট হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে তারা যখন ডিস্ট্রিবিউশন শুরু করবে আমার ওয়ালেটে অটোমেটিক চলে যাবে, আর এখানে আমার ক্লাইমের কোনো কাজ নেই। সো এখন আর কি কি বাকি থাকলো আমাদের, চলে আসেন ব্যাক, এখান থেকে ব্যাক চলে আসেন, এটা ক্লোজ করে দিবেন। এটা ক্লোজ করে দেওয়ার পর আমাদের গ্রুপে চলে আসবেন। আবার গ্রুপে এখানে দেখবেন একটা কন্ট্রাক্ট অ্যাড্রেস লিঙ্ক দেওয়া আছে, এই যে দেখেন কন্ট্রাক্ট অ্যাড্রেস, যে চেলিয়া টোকেনের এটা হচ্ছে কন্ট্রাক্ট অ্যাড্রেস, এটা আমাদের অ্যাড করতে হবে মেটামাস্ক ওয়ালেটে। এটা যদি আমরা অ্যাড না করি, আমাদের কয়েন যদি মেটামাস্কে দেও তারা ডিস্ট্রিবিউশন করে, আমরা বুঝতে পারবো না যে আমাদের কয়েন আসছে কি আসেনি। সো এটা অবশ্যই অ্যাড করতে হবে। জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এটা কপি হয়ে যাবে। দেন আপনারা মেটামাস্কে চলে যাবেন। মেটামাস্কটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। অবশ্যই এখানে আপনাদের বাইন্যান্স স্মার্ট চেইন অথবা যেটা বিএনবি স্মার্ট চেইন বলে একই কথা, এটা সিলেক্ট থাকতে হবে। দেন নিচের দিকে দেখবেন ইম্পোর্ট টোকেন আছে, এখানে ক্লিক করবেন। তারপর কাস্টম টোকেন দেখতে পাচ্ছেন এই পাশে উপরেই কাস্টম টোকেন এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দেবেন একটা। এখানে ক্লিক দেওয়ার পর আমরা যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করলাম ওইটা এখানে পেস্ট করে দেবো। আমরা টেলিগ্রাম গ্রুপ থেকে যেটা কপি করছি ওই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবো। তো পেস্ট করার পর এখান থেকে নেক্সট অপশনটা ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন টোকেনের সিম্বল, তারপর হচ্ছে নেম, সব কিছু চলে আসছে। জাস্ট এখান থেকে নেক্সট অপশনটা ক্লিক করে দেবেন। অ্যান্ড এখানে আরেকবার আপনাদের ইম্পোর্ট অপশনটা ক্লিক করে দিতে হবে, তাহলে আপনাদের এখানে কাজ শেষ। সো দেখতে পাচ্ছেন আমাদের চেলিয়া টোকেনটা মেটামাস্কে ইম্পোর্ট করা ডান। এখন যদি তারা হচ্ছে ডিস্ট্রিবিউশন শুরু করে, যখন থেকে ডিস্ট্রিবিউশন শুরু হবে আমার ওয়ালেটে যখন কয়েন আসবে আমি এখানে দেখতে পাবো যে আমার কয়টা কয়েন আসছে, এবং এটা লিস্টিংয়ের পর এখানে প্রাইস শো করবে, এর আগে প্রাইস শো করবে না। লাইক সেম দেখতে পাচ্ছেন আইস কয়েনের, আইস কয়েনে যখন আমরা কাজ করেছিলাম এভাবেই কিন্তু আমাদের অ্যাড করতে হয়েছিল। সো ওই প্রসেসে আমি না যাই, এইটুক এইরকম অ্যাড হলে আপনি বুঝবেন আপনার কাজ শেষ, বাকি কাজটুকু সেলিয়া কমিউনিটির। সেলিয়া কমিউনিটি যখন আপনার কয়েনটা ডিস্ট্রিবিউশন শুরু করবে আপনার মেটামাস্কে এখানে একা একাই শো করবে। জাস্ট এখানে আপনি চেক করতে পারেন। আর আমরা যখন গ্রুপে জানাই দেবো যে সেলিয়া টোকেন রিসিভ হচ্ছে ওয়ালেটে, তখন আপনি এসে চেক করে দেখতে পারেন যে আপনার টোকেনটা কি রিসিভ হয়েছে কি হয়নি। সো এই ছিল প্রসেস। আর ভিডিওটি যদি আপনার হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর কমেন্টে আপনার মতামত জানাতে পারেন।